রিয়াদ কখনো আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করত না। তার মনে হতো জীবন শুধুই নিজের চেষ্টা আর ভাগ্যের খেলা। কিন্তু একদিন তার পথে এলেন জাবের, ধৈর্য আর ইমানের আলোয় ভরা একজন মানুষ। রিয়াদ, এই বিশাল মহাবিশ্ব, এই নিখুঁত প্রকৃতি, এগুলো কি নিজে থেকেই হয়ে গেছে? জাবের কৌতূহলী দৃষ্টিতে তাকিয়ে প্রশ্ন করলেন। রিয়াদের মনে সংশয় জাগল। জাবের কারে কোরআনের আয়াত শোনালেন, বিজ্ঞান আর যুক্তির আলোয় ইসলামের সত্যতা বুঝিয়ে দিলেন। ধীরে ধীরে রিয়াদের হৃদয়ে আলো জ্বলল। এক সন্ধ্যায় রিয়াদ কালেমা শাহাদাত পড়ে ইসলাম গ্রহণ করল। তারপর নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ শুরু করল। নামাজের মধ্যে সে পেল অফুরান শান্তি, যেন তার অন্তর আগের সব অন্ধকার ছেড়ে ফেলে নতুন জীবন পেয়েছে। জাবের দেখে মৃদু হাসলেন। রিয়াদ এবার বুঝতে পারল, সে সত্যিকার অর্থেই ফিরে এসেছে তার সৃষ্টিকর্তার পথে।